আলাইহি জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য ঢুকলো। তাকে দেখে জুমার নামাজ পড়াচ্ছে একটা জুয়ান ছেলে, নৌজুয়ান ছেলে। এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার বডির গঠন, কি সুন্দর করে মানুষের কি সুন্দর করে বুঝায়। আবার নামাজের মধ্যে তার পেছনে নামাজ পড়ে, হাজার হাজার লোকেরা তার জন্য বড় পাগল পাড়া হয়ে যায়। কি সুন্দর করে খুতবা দেয়, কি সুন্দর করে বয়ান করে, কি সুন্দর তিলাওয়াতে নামাজ পড়ায়। জুমার নামাজ উনি ওনার পেছনে পড়লেন, পড়ার পরে উনি জীবনও কোনোদিন আগে এত বড় মসজিদ দেখলো না। আবার এই মসজিদের মধ্যে যে ইমাম, এই ইমামেরও উনি চিনল না। উনি মনে মনে চিন্তা করে, এত অল্প বয়সে একটা নৌজোয়ান এত বড় মসজিদের ইমাম, আবার কথাও বলে সুন্দর সুন্দর, চুম্বক চুম্বক কথা বলে। উনি অবাক হয়ে গেলেন। নামাজ যখন শেষ হয়ে গেল, হযরত আমের বিন আনাস তাকে দেখে রে, যখন নামাজ শেষ হয়ে গেল উনি দাঁড়িয়ে আছে। হাজার হাজার লোকেরা সব ওনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য ওনার পেছনে লাইন ধরে আছে, সব দোয়া নেওয়ার জন্য লাইন ধরে আছে। উনি গিয়ে একজন জিগায়, মুসল্লি রে আমায় বলো না, এই মুসল্লিরা, এই ইমাম সাহেব কে, ওনার কে পরিচয়, উনি কে, তোমাদের কি হয়? উনি এত অল্প বয়সী কিন্তু এত সুন্দর করে কথা বলতে জানে, এত সুন্দর করে বয়ান করতে পারে। উনি অন্য কেউ না, উনি হলো এই দেশের সবচেয়ে বড় ইমাম, এই দেশের সবচেয়ে বড় লিডার, এই দেশের সবচেয়ে বড় নেতা, আমগো দেশের সবচেয়ে বড় হুজুর। এই কারণে ওনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য জুমার পরে আমরা লাইনে দাঁড়ায় গেলাম। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? লাইনে দাঁড়ায় গেছি। যদিও তুমি মুরব্বী, তুমি আরে চিনো না, কিন্তু এলাকার সব লোকেরা ওনারে চিনে। এলাকার সব লোকেরা নামাজের পরে ওনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় যায়। হযরতে আমের বিন আনাস অবাক হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, ছেলেটার সঙ্গে আমারও তো একটু মুলাকাত হওয়ার দরকার, কারণ আমি তো এই এলাকার বাসিন্দা, এই ছেলের সঙ্গে হবে আমার মুলাকাত। উনি অপেক্ষায় রইলেন। আসরের নামাজের পরে ওই মসজিদের মধ্যে বুখারীর দর্স নিয়ে উনি কিতাব নিয়ে সামনে বসলো। তাকায় দেখে রে, ওনার সামনে শুধুমাত্র একজন দুইজন না, হাজার হাজার ছাত্র মসজিদের মধ্যে ওনার ছাত্র। আবার এমন ছাত্র আছে যেই ছাত্র ওনার চাইতেও বয়সে অনেক পরিমাণে বড়, ওই নৌজওয়ানের চাইতেও বড়। শিক্ষকের সাথে কম্পেয়ার করলে তুলাবাদের মানে ছাত্রদের বয়স অনেক বড়। উনি আরো অবাক হয়ে গেলেন। উনিও গিয়ে ওই জায়গার মধ্যে বসে পড়লেন। উনিও বসে বললেন, চিন্তায় পড়লেন, এত বড় মসজিদ, মসজিদের খতিব পাইলাম নৌজওয়ান, এমন এক নৌজওয়ান পাইলাম। আবার ওই নৌজওয়ান নামাজ পড়াইয়া আসরের নামাজের পরে এই জায়গার মধ্যে বসে রইল। আবার নৌজওয়ানের সামনেও তার বয়সের চাইতে বড় তার অনেকগুলা ছাত্র। দেখো একটু বলো না, একটু বলো না রে, উনি কে, ওনার পরিচয় কি? আবার ওনার সামনে ওনার চাইতে বয়সে বড় অনেক ছাত্র দেখা যায়। কয় উনি তো অন্য কেউ না, ওনার দর্শের জন্য শুধু আমরা না, ওনার দর্শের জন্য সারা জগতের মানুষেরা ওনার কাছে একটু বসার জন্য, ওনার দর্শের কিতাবে একটু দর্শ নেওয়ার জন্য সারা দেশের জনগণরা, পাবলিকরা, শিক্ষার্থীরা সবাই এসে বসে থাকে। উনি জগতের সবচেয়ে বড় ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। চিল্লা পড়া যাবে কি মারহাবা? উনি তো ইমাম মালিক। অবাক হয়ে গেল ইমাম মালিক, বুঝি উনি নাম শুনছি উনার, কিন্তু ইমাম মালিক উনি তো এই জায়গার বড় ইমাম। দেখতেও দেখা যায় নৌজওয়ান, দেখতেও দেখা যায় নৌজওয়ান, কিন্তু অনেক বড় বড় মুরব্বী বয়সের লোকেরাও ওনার সামনে বসে আছে। যখন শেষ হয়ে গেল, সন্ধ্যা টাইম চলে আসলো, সব তোলাবারা বিদায় নিয়ে চলে গেল। হযরতে আমের বিন আনাস বিদায় নিয়ে যায় না, উনি গেলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার সামনে গেল। সে কয়, ইমাম সাহেব বলেন না আপনার বাড়িটা কোন জায়গায়? আমার বাড়ি তো দূরে না, পাশেই তো আমার বাড়ি। কয় তাহলে আপনি কে? কয় আমি একজন মুরব্বী, একসময় আমার বাড়ি এই জায়গায় ছিল, আজ থেকে 25 বছর আগে আমি এলাকা সাইরা অন্য একটা এলাকার মধ্যে চলে গেছিলাম। এই জায়গার মধ্যে আমার বাড়ি, এই জায়গার মধ্যে আমার বাড়ি ছিল। কতটুকু দূরে হবে? ওই মসজিদ থেকে বেশি দূরে হবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এবার কয় আপনি আমার দরবারে কি চান আমায় বলেন। কয় একটু, আমি তো মুসাফির মানুষ, আমি পথিক মানুষ, আমি অন্য দেশ থেকে আইলাম, একটু তোমার বাড়িতে আমারে নিবা কিনা, তোমার বাড়িতে আমারে জায়গা দিবা কিনা? সে জানা দেয়, ও পথিক আমার জানা নাই, আমার বাড়ির মধ্যে শুধু আমার মা আছে, আমার তো বাবা নাই। ছোটবেলা থেকে আমি বাবার আদর পাই নাই, আমার তো শুধু মা আছে, আমার ঘরের মধ্যে আমার কোনো ভাই নাই, আমার কোনো বোন নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই। আমার মায়ের দরবার থেকে পারমিশন লইয়া এরপরে একটা মানুষকে আমি ঘরের মধ্যে জায়গা দিতে পারি। আমার মা যদি অনুমতি না দেয় তাহলে তো আমি ঘরের মধ্যে নিতে পারি না। চলো না, তুমি আমাকে তোমার বাড়ির মধ্যে নিয়ে চলো না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ওই পথিক মুসাফির ওনাকে নিয়ে রওনা। হযরতে আমের বিন আনাস রহমতুল্লাহ আলাইহি রওনা। আবার ওনার সঙ্গে আছে ইমাম মালিক। যেই পথ দিয়া যায়, ওই পথটা তো আমার চেনা চেনাই লাগে রে, মনে হয় আমার বাড়িটাও তো এই পথের মধ্যে ছিল। যাইতে যাইতে একটা পর্যায়ে তাকায় দেখে এমন একটা ঘরের সামনে নিয়ে ইমাম মালিক কয়, এটাই আমার বাড়ি। হযরতে আমের বিন আনাস ঘর থেকে চিন্তা করে রে, এই ঘর তো মনে হয় আজ থেকে 25 বছর আগে আমার হাতে গড়া, এই ঘরে বুঝি ইমাম মালিকের বাড়ি। উনি বারবার চিন্তায় পড়ে গেল, তাহলে ইমাম মালিকটা কেডা? তাহলে আমার এই ঘর তো আবার ঘরের জায়গার মতোই আছে। উনি গিয়া সঙ্গে সঙ্গে কয়, তোমার ঘরের মধ্যে কে আছে? কয় শুধু আমার আম্মা আছে। তাই তোমার আম্মা থেকে একটু পারমিশন নিয়ে নেও, আমি কি ঘরের মধ্যে ঢুকতে পারবো কি পারবো না? হযরত ইমাম মালিক ঘরের মধ্যে যায়, ঘরের মধ্যে যায় কয়, আম্মা গো, একজন মুসাফির পথিক আমাদের বাড়ির মধ্যে আসলো, আমাদের বাড়ির মধ্যে আসলো, তারে আমি নিয়ে আইলাম। ওই মুসাফির যদি আসে তার জন্য খাবার রেডি করতে হয়। একজন অতিথি পর্যন্ত আমরা একজন অতিথি আসলে জীবনও কোনোদিন ফিরায়া দিতে হয় না, জীবনও কোনোদিন ফিরায়া দেওয়া যায় না। এটা বইলা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মা বলে, ওই পথিকের বাড়ি কই? বাড়ি নাকি জায়গার মধ্যে ছিল, বাড়ি নাকি ছিল, কিন্তু 25 বছর আগে নাকি উনি এই জায়গা থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাহলে এই লোকটা কে হতে পারে? হয়তো কোনো মুসাফির, কোনো পথিক, অসুবিধা নয়, ওই লোকের আসতে দাও, আগে আমি তার জন্য খাবার রেডি করব, এরপরে আমার ঘরের মধ্যে আসতে পারবে কি পারবে না আমি পারমিশন দিব। চিল্লায়া পড়া যাবে কি? সুবহানাল্লাহ। এরপরে আমি আসতে দিব, আগে একটু খাবার টাবার রেডি করি। তো উনি খাবার রেডি করতে লাগলেন। দরওয়াজার সামনে হযরতে আমির বিন আনাস রহমতুল্লাহ আলাইহি উনি দাঁড়ায় রইলেন। উনি একটু পরে চিন্তা করতেছে, এই ঘর তো আমার ঘর, এই ঘর কি তাহলে যেই মহিলার আমি বিয়ে করছিলাম ওই মহিলা কি অন্য কারো কাছে বিক্রি টিক্রি করে দিয়া এই ঘরের মালিকানা অন্য কাউরে দিয়া চইলা গেল কিনা? মনে হয় যে কোনো একটা ঝামেলা হতে পারে, হতে পারে। উনি বললেন, ইমাম মালিক সাহেব, আপনার আম্মা তো ভিতরেই আছে, পর্দার আড়াল থেকে একটু আপনার আম্মাকে বলবেন আমি আপনার আম্মার সাথে একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে পড়বেন না, সুবহানাল্লাহ। একটু কথা বলবো, একটু কথা বলবো, আমাকে কি ওনার সাথে একটু কথা বলার সুযোগ দেওয়া যায়? এটা বলার পরে বলে ঠিক আছে। আম্মারা দেখা দেখে, আম্মা, লোকটা তো আপনার সঙ্গে একটু কথা বলতে চায়। ওকে, কথা বলবো, তবে পর্দার আড়াল থেকে কথা বলবো। পর্দার আড়ালে এসে যখন ইমাম মালিকের আম্মা দাঁড়াইলেন, উনি বলতে লাগলেন, মহিলা, এই যে ঘরটা, এই ঘরটা তো মনে হয় যে আমারই ঘর, আমার হাতে গড়া ঘর, কিন্তু আপনি কি কারো কাছ থেকে এই ঘর কিনছেন, অথবা এই ঘরে আপনি কেমনে ঢুকছেন, আর আপনার এই সন্তান কি আপনার একজনই সন্তান না কেমনে কি, আমাকে একটু বলবেন? এটা বলার পরে সঙ্গে সঙ্গে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মার চোখ দিয়া গড়ায় গড়ায় পানি পড়তে লাগলো। উনি কয় যে এই কণ্ঠ তো চেনা চেনা কণ্ঠ মনে হয়। আল্লাহু আকবার জোরে পড়বেন না।
এই কণ্ঠ তো চেনা চেনা লাগে, কি এমন কণ্ঠ শুনলাম, এই কণ্ঠ তো চেনা চেনা লাগে রে। সঙ্গে সঙ্গে বলতে লাগলো, কে আপনি, কি আপনার পরিচয়, সব আমারে খুলে বলবেন। আপনার কণ্ঠটা শোনার পরে মনে হয় আমার একটু চেনা চেনা লাগে। আমার বাড়ি তো এই জায়গায় ছিল, আজ থেকে 25 বছর আগে আমি একটা বিয়ে করছিলাম, মহিলাটা কালো ছিল। বাসরাত উদযাপন করার পরের দিন আমি চলে গেছি। টানা 25 বছর আমি একটা অন্য দেশে আমি কাটাইলাম। মহিলা রে, আমার মনে অনেক বেদনা আছে রে, মনের মধ্যে অনেক দুঃখ আছে, এই কারণে আমি 50 বছর হয়ে গেছে, আমি তো কবরের দিকে আগাইতেছি, আমি তো জমিনের মধ্যে থাকতে পারবো না, এই কারণে আমি আমার বাড়িটা দেখার জন্য এই জায়গায় আসলাম। জামে মসজিদে আসার পরে নওজোয়ান ওই যুবকের বক্তৃতার মায়ায় পড়ে গেলাম। তার এত পরিমাণে ফলোয়ার দেখা তো আমি বড্ড অবাক হয়ে গেলাম। এই কারণে আমি আপনার ঘরের কাছে আইলাম। এটা বলার পরে এবার ওই মহিলা কয়, আপনি যা বললেন সব তো আমার সঙ্গেই মিল্লা যায়, আমার সঙ্গেই তো মিল্লা যায়। কারণ আমারও তো 25 বছর আগে একজন স্বামী ছিল, স্বামী আমার সাইরা দিয়া চলে গেছে, কিন্তু আমি তো সাইরা যাই নাই, আমি ঘরও কারো দরবারে বিক্রি করি নাই, এই ঘরের মধ্যেই তো আমি ছিলাম। যেদিন আপনি যখন সাইরা চলে গেলেন, আমি তো মনে করছি জমিন থেকে সবাই তো আমার সাইরা যাইতে পারে, গর্ভের মধ্যে যদি আল্লাহ একটা সন্তান আমারে দিয়াই দেয়, আমি আল্লাহর দরবারে আবদার জানাবো, আল্লাহর দরবারে বলবো, আল্লাহ গো, তুমি জামানার শ্রেষ্ঠ ওলি সন্তান আমারে দিও, জামানার শ্রেষ্ঠ একজন আলেম সন্তান আমারে দিও। ও নওজোয়ান, এই ইমাম মালিক, তুমি দেখো না, এটা মনে হয় তোমার বাবাই তো হবে, কারণ তোমার দরকার জন্য আমি রবের দরবারে আবদার জানাইছিলাম, কত রাতের বেলা আমি তোমার জন্য কাঁদছি, তোমার আব্বাও মনে মনে রবের দরবারে জীবনে বহু কাঁদছে। আল্লাহ পাক যাতে করে তারে একটা জামানার শ্রেষ্ঠ আলেম সন্তান তারে উপহার দেয়, জামানার শ্রেষ্ঠ একজন দামি মানুষ তারে উপহার দেয়, একটা ভালো সন্তান সে আশা করেছিল রবের দরবারে, আল্লাহ তার আশাটারে কবুল করে নিছে। আমার কাছে মনে হয় এই পথিক মুসাফির অন্য কোনো জগতের কোনো পথিক হতে পারে না, অন্য কোনো জমিনের মুসাফির হতে পারে না। তারে আসতে দাও, আসতে দাও, আমি তার সাথে মোলাকাত করব, আমি তার সঙ্গে সাক্ষাৎ করব রে ইমাম মালিক। আমি তো তোর জন্য রবের দরবারে কাঁদছি রে, তোর আব্বা তো রবের দরবারে চোখের পানি ফেলা কান্না করছে, আজকে তো আমাদের মিলনের দিন হয়ে গেছে, তোর বাবারে আসতে দাও। বাবা ঘরের মধ্যে ঢুকলো, বাবা মা দুইজনে জড়াইয়া দুইরা স্বামী স্ত্রী চোখের পানি ফেলা কান্না করল। কয়, বিবি রে, আমি তোমার মনের মধ্যে আঘাত দিয়া দিলাম, কিন্তু আমার আল্লাহর পরিকল্পনা তো বুঝা আমার জন্য কষ্ট হয়ে গেল। আমি আল্লাহর দরবারে বলছিলাম, আল্লাহ গো, তুমি আমার এমন একটা সন্তান দিও যেই সন্তান জামানার শ্রেষ্ঠ ইমাম হয়ে যাবে, যেই সন্তান জামানার শ্রেষ্ঠ আলেম হয়ে যাবে। আল্লাহ যে আমার দোয়া কবুল করে নিছে, আল্লাহ যে আমার দোয়া কবুল করে নিছে, এটা জীবনও কোনোদিন আমি চিন্তাও করতে পারি নাই। বিবি কয়, স্বামী রে, আমি তো কালো, আমি তো কালো মহিলা ছিলাম, আপনি তো আমার সাইরা দিয়া চলে গেছেন, কিন্তু আমার মনের মধ্যে তো আপনি সারা জিন্দেগি ছিলেন, আমি আপনারে পাই নাই। আমার ঘরের মধ্যে এমন একটা সন্তান আল্লাহ পাক দিছে, তার নাম হলো ইমাম মালিক। একটু দেখেন না, যেই সন্তানটার পেছনে লাখো লাখো হাজার হাজার মানুষেরা ওনাকে ফলো করে, ওনার দর্শে বসার জন্য পাগলের মতো হয়ে যায়, বুড়া বুড়া ছাত্ররাও ওনার জন্য পাগল হয়ে যায়, ওনার পেছনে জুমার নামাজ পড়ার জন্য, জুমার খুতবা শোনার জন্য হাজার হাজার মানুষ সেন্টার মসজিদে, ওই জামে মসজিদের মধ্যে পানি জমায়। এটা হতে পারে ইমাম মালিক, কিন্তু এটা হলো আপনার সেই চোখের পানি দোয়ার আপনার ছেলে। চিল্লা পড়া যাবে কি মারহাবা? এটা আপনার ছেলে, যেই দোয়াতে আপনি রবের দরবারে বলছিলেন, আল্লাহ তুমি আমার এমন একটা ছেলে দিও যে ছেলেটা জামানার শ্রেষ্ঠ ইমাম হবে, জামানার শ্রেষ্ঠ বড় আলেম হবে, এমন সন্তান তুমি আমারে দিও। আমার দোয়াও তো আল্লাহ খালি ফিরাইয়া দেন নাই, আপনার দোয়াও আল্লাহ পাক খালি ফিরাইয়া দেন নাই। ইমাম মালিক রে আমার গর্ভের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ কি জোরে পড়া যায় না? মিলিত হয়ে গেলেন বাবা, ছেলে মিলিত হয়ে গেল মা। চিল্লায় বলেন খেলাকার, জোরে বলেন না খেলাকার। এটা আল্লাহ চাইলে সম্ভব। আল্লাহ পরিকল্পনা আপনি বুঝতেই পারবেন না, কারণ সুপ্রিম পাওয়ারের মালিককে, জোরে বলেন সুপ্রিম পাওয়ারের মালিককে। এই জন্য যিনি সুপ্রিম পাওয়ারের মালিক, সর্বময় ক্ষমতার মালিক, উনি চাইলেই তো সব সম্ভব। ওনার সাথে গাদ্দারি করা যায় না, বিনয়ী হওয়া লাগে। বিনয়ী হবেন, আল্লাহ আপনার জিন্দেগির গুনাহ মাফ করবেন, আপনার স্বপ্ন বাস্তবায়ন করবেন, আপনার মনের আশা পূরণ করবেন। আপনি গাদ্দারি করবেন তো ফেরাউনের মতো অবস্থা হবে, তো নমরুদের মতো অবস্থা হবে, তো কারুনের মতো অবস্থা হবে, আবু জাহালের মতো হবে, উতবার মতো হবে, সাইবার মতো হবে, ওয়ালিদ ইবনে মুগিরার মতো হবে। কিন্তু আপনি বিনয়ী হবেন, আপনার দাম ডে বাই ডে বৃদ্ধি করে দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ সেটাই বলছেন, ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, বান্দারে আমি আল্লাহ চাইলেই যে কোনো বান্দারে আমি আল্লাহ চাইলেই ক্ষমা করতে পারি, আবার চাইলে আমি আল্লাহ আযাবে গ্রেফতার করতে পারি। কারণ বান্দা, দুনিয়ার মানুষ মাফ করতে গেলে জবাবদিহিতার কাঠগড়া আছে, আর চল্লিশ জনের জবাব দেওয়া লাগে। আমি মাওলার কোনো ছেলেও নাই, আমি আল্লাহর কোনো মেয়েও নাই, আমি আল্লাহর কোনো পুত্র নাই, আমি আল্লাহর কোনো নাতিও নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই। সূরা ইখলাসের মধ্যে রবের পরিচয় আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সবাই আমার সঙ্গে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদুলিল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এটা আমার পরিচয়, এটা আমার তারিফ, আমি আল্লাহ একক, আমি আল্লাহ তো মুখাপেক্ষী। দুনিয়ার মানুষেরা বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, দুনিয়ার মানুষেরা কাজের জন্য লেবার লাগে, দুনিয়ার মানুষেরা কাজের জন্য শ্রমিক লাগে। এই বান্দা, তুমি যত বড় যেই হও না কেন, যে কোনো একটা কাজের জন্য তোমার অন্যের দরবারে যাওয়া লাগবে। তুমি তো মুখাপেক্ষী, আমি আল্লাহ তো এমন মাওলা রে, আমি আল্লাহ তো কারো দরবারে যাওয়া লাগে না। আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছে অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ, কাউকে আল্লাহ পাক জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, এর মানে আল্লাহর ছেলেও নাই, আল্লাহর কোনো মেয়েও নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহ পাক কারো থেকে জন্ম নেন নাই, এর মানে আমার আল্লাহর মাও নাই, আমার আল্লাহর বাবাও নাই, আমার আল্লাহর দাদাও নাই, কোনো বংশ নাই। তাহলে আমার আল্লাহর সাথে কোনো বান্দার কোনো সমকক্ষ নাই। আল্লাহ পাক বলে, গোলামেরা, আমি আল্লাহ যদি চাই হাসরের ময়দানে আমি আল্লাহ তোরে মাফ করে জান্নাতের মধ্যে দিয়ে দিব। আমি আল্লাহ কারো দরবার থেকে জবাবদিহি করা লাগবে না, আমি আল্লাহ কারো দরবারে দাঁড়ানো লাগবে না। ফায়াগফিরু লিমান ইয়াশা, চাইলে আমি আল্লাহ মাফ করে দিতে পারবো। আই বলেন না, আল্লাহ যদি আপনারে আমারে মাফ করে দেয়, কারো দরবারে অনুমতি নেওয়া লাগে? জোরে বলেন লাগে। বনি ইসরাইলের এক আল্লাহর বান্দা, যেই বান্দা গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করে ফেললো, এমনকি তার হাতে তাকাইলে গুনাহ, তার পায়ে তাকাইলে গুনাহ, তার চোখে গুনাহ, তার পুরা বডিতে গুনাহ গুনাহ দিয়া ভরা। আল্লাহর ওই বান্দা ইন্তেকালের আগে চিন্তা করলো, রবের ভয় নিয়ে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, চিন্তায় পড়ে গেল আল্লাহর ওই বান্দা। এখন কয়, এই আমার ছেলেরা, আমার ইন্তেকালের পরে আমার কবরের মধ্যে গিয়া দাফন করবা না। স্বাভাবিকভাবে কবরের মধ্যে মানুষকে দাফন করা হয়, আমারে সেভাবে দাফন করতে পারবা না, সেভাবে আমারে দাফন করবা না, বরং আমার ইন্তেকালের পরে আমারে আগুনের মধ্যে ফালায়া পুইরা আমারে সারকার করে দিবা। ছাইগুলোরে ভাগ করবা দুইটা, একটা ভাগ আসমানে বাতাসের সঙ্গে উড়াইয়া দিবা, আর একটা ভাগ তোমরা নদীর মধ্যে পানির মধ্যে ভাসায় দিবা। জোরে বলেন, ছাই ছাই ভাগ করার জন্য কয়টা? দুইটা ভাগ করবা, দুইটা পুরবা সারখার করবা, সমস্ত ছাইগুলারে এক ভাগ ছাই আসমান উড়াইয়া দিবা, আর এক ভাগ ছাই তোমরা নদীর মধ্যে পানিতে ভাসায়া দিবা। সন্তানের কাছে একটা বাবার আবদার, বলেন তো এটা কি হালকা না ভারী?
এটা জীবন ও সন্তানের দ্বারা সম্ভব? সন্তানকে আব্বা এটা কেমনে সম্ভব, আপনি আম করে বড় করছেন, লালছেন পালছেন, আপনার মাধ্যমে আসমান দেখলাম, জমিন দেখলাম, সব দেখলাম, অথচ এখন যদি আপনি কোন আপনার ইন্তেকালের পরে কবরে না দিয়া আপনাকে আমরা আগুনে পুড়ে সরকার কইরা এই ছাইগুলোকে দুই ভাগ করে ভাসায়া দিব, উড়াইয়া দিব, এটা কেমনে সম্ভব? আব্বাই কয় ওসিয়ত যা করছি তা মানাই লাগবে, কারণ মৃত ব্যক্তির ইন্তেকালের পরে ওসিয়তটা অফকোর্স তার সন্তানাদির মানা লাগবে, তার যারা উত্তরাধিকারী আছে এরা সবাই মানাই লাগবে। তাহলে আমি যা ওসিয়ত করছি মানতে হবে, কিছু করার নাই। ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে ওনাকে আগুনে পুড়লেন, পুড়ে সরকার বানায়া ছাইগুলোকে ভাগ করলেন। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা ভাগ করলো। এক ভাগ ছাই আসমানে বাতাসের সঙ্গে উড়াইয়া দিল, আর এক ভাগ ছাই নদীর মধ্যে ভাসায়া দিল। আচ্ছা বলেন, এই যে লোকটা রবের ভয় নিয়া, আল্লাহর ভয় নিয়া লোকটা যে তার সন্তানগণকে বলল যে তোমরা এই ছাইগুলোকে ভাসায়া দিবা, উড়াইয়া দিবা, এই ব্যাপারে পৃথিবীর কোনো ব্যক্তি তার মনের খবর জানে না, তার মনের খবর জানে কে? আর হুজুর বলেন কে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, এই আসমানের বাতাস, তুমি তো আমার কথা মানো, বাতাস রে, বান্দার সাইকেল রে তুমি উড়ে উড়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাও না। এই নদীর পানি, তুমি আমার কথা মানো রে, নদীর পানি বান্দার সাইকেল রে ভাসায় ভাসায় বিভিন্ন জায়গার মধ্যে নিয়ে যেও না। আসমান রে, বাতাস রে, আমার বান্দার সাইকেল রে না নিয়া একটা জায়গার মধ্যে একসাথে করে দাও। এরপরে নদীর পানিকে বললেন, নদীর পানি তুমি বাসায় নিয়ে যেও না, বরং আমার বান্দার ছাইগুলোরে একসাথে করে দাও। যখন আল্লাহ পাক বলেন, এই বান্দারা, ওই যে আগে বলছিলাম দুনিয়ার সব তো আমার আল্লাহর জন্য, আল্লাহর জন্যই কাজ করে, যদিও আমরা কথা মানি না, বাতাস কথা মানে কার? একটা নদীর পানি, নদীর মাছ কথা মানে কার? আল্লাহ পাক বললেন, বান্দার ছাইগুলোরে বিভিন্ন জায়গায় উড়ায় নিয়ে যেও না, বরং বান্দার ছাইগুলোরে একসাথে করে দাও। যখন ছাইগুলোকে একসাথে করে দেওয়া হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন কোন, কি বললেন? কোন। আল্লাহর তো লেবার লাগে না, আল্লাহর তো শ্রমিক লাগে না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার লেবার লাগে না, আমার শ্রমিক লাগে না, কিচ্ছু লাগে না, আমি ইচ্ছা পোষণ করি এটা করব এটা করব, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ করে ফেলতে পারি। খালি আমরে হাজের মারুফের সিগা দিয়ে আমি আল্লাহ একবার আদেশ করি, কোন হও, হয়ে যাইতে দেরি নাই। আল্লাহ কয়, ছাই, তুমি যেই মানুষ থেকে ছাই হয়ে গেল ওই মানুষটার মতো আবার আগের মতো হয়ে যাও, বলতে দেরি হইতে দেরি না। সঙ্গে সঙ্গে ওই মানুষটার মতো হয়ে গেল, আগের মতো হয়ে গেছে। যখন মানুষ হয়ে গেছে আল্লাহর সামনে দাঁড়াইছে, সামনে আল্লাহ আর আল্লাহর সামনে ওই লোকটা। আল্লাহ কয়, কিরে, ইন্তেকালের আগে কেন সন্তানদের কাছে ওসিয়ত করলা যে মরার পরে আগুনে পুড়ে ছারখার করা লাগবে? আমি আল্লাহকে তোমার ছাইগুলোকে একসাথে করে তোমাকে বানাইতে পারি না? ও তো লজ্জায় পড়ে গেছে। ওকে আল্লাহ, এই লজ্জার কারণেই তো বলছিলাম যে এই চেহারা নিয়া, এই বডি নিয়া, গুণাযুক্ত বডি আপনার দরবারে আমি কেমনে দাঁড়াবো? সারা জিন্দিগি লাগে গুনাহ করলাম, এজন্য বাঁচার জন্য খোলা করে বলছিলাম। এখন দেখি যেই চিন্তা করছিলাম সেটাই তো সামনে এলো। আপনার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হলো, আপনার সামনে দাঁড়াইলাম। মাওলাই কারীম, রব্বে কারীম, আমি তো পারবো না আপনার দরবারে হিসাব দিয়া জান্নাতে যাওয়া, আমার তো পসিবল হবে না। আমার তো জিন্দেগিটা পুরোটা জিন্দেগি খালি গুনাহ গুনাহ গুনাহ। আল্লাহ কয়, বান্দা, আল্লাহু আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ তো তোমার দিলে যা আছে এ বিষয়ে আল্লাহ মহাজ্ঞানী। উপরে যা করো আর না করো, তোমার দিল কি আছে না আছে, দিলে কি চায় মনে কি চায়, এ ব্যাপারে তো আল্লাহর জানা আছে। বান্দারে, তুই যেই দিলের মধ্যে রবের ভয় নিয়া তুই বললা যে আল্লাহর ভয় নিয়া আমাকে তোমরা পুরা সারকার করে ছাইগুলোরে ভাসায় দিও, তোমার ওই রবের ভয়টা রবের দরবারে গ্রহণযোগ্য হয়ে গেছে। যাও, আমি আল্লাহ মাফ করলে কারো দরবার থেকে পারমিশন নেওয়া লাগে না, অনুমতি নেওয়া লাগে না, চাইলেই তো আমি আল্লাহ মাফ করতে পারি। ফেরেশতারা সাক্ষী থাকো, এই ব্যক্তিকে আমি আল্লাহ মাফ করে দিলাম, বান্দাকে মাফ কইরা আমি আল্লাহ জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহকে জোরে পড়া যায় না? আরো জোরে পড়া যায় না? আল্লাহু আকবার। এজন্য আল্লাহ চাইলেই ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহ চাইলেই রব পরিকল্পনা করে ওই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে কি পারে না? এই জন্য সর্বময় ক্ষমতার মালিককে জোরে বলেন কে? সম্পদ দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে? ইনি সব, উনি সব, উনি আমার রব, উনি আমার সব। এই চিন্তা করে শেষ করে দিব এই মাদ্রাসার প্রোগ্রাম, মৌগ্রাম হাফিজিয়া, বহুমুখী হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার প্রোগ্রাম। তা আমাকে একটু আবদার করা হয়েছে, আপনি শেষ করার আগে অন্তত পক্ষে মাদ্রাসার জন্য অনেকে আছে দিতে চায়, মুসাফির বহুদূর থেকে, সে কুমিল্লা থেকে এই জায়গা বহুদূর না, অনেক দূর, মুসাফির ডাবল ট্রিপল মুসাফির হয়ে গেছি গা, বুঝেন নাই? 72-78 কিলো করে গনলে গনলে কত কিলো যে গেলে আইসি, ড্রাইভার খালি যায় আর যায়, সুবহানাল্লাহ কয় না, বহুদূর। এই জন্য মুসাফিরের দোয়া নাকি কবুল হয়, মদিনার নবী বলছেন। আমি দোয়া করবো ইনশাআল্লাহ। কে আছেন হুজুর মৌগ্রামের বহুমুখী হাফিজিয়া মাদ্রাসায় রিজিক দিয়েছেন আল্লাহ, সম্পদ দিয়েছেন আল্লাহ, মাদ্রাসায়ও কাজ চলমান। আল্লাহর দেওয়া রিজিক থেকে, আপনার না, এটা কার দেওয়া রিজিক বলেন না, কার দেওয়া? আপনি বলেন না সম্পদ আমার, বললেন না। আল্লাহ তো কয় না যে সম্পদ তোর, আল্লাহ কয় মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোরে যা রিজিক দিছি তা থেকে ব্যয় করো, আমি যা দিছি। আমাকে সম্পদ দিয়েছেন কে?
রিজিক দিয়েছেন কে? আল্লাহর দেওয়া রিজিক থেকে কে আছেন? হুজুর আমি আমার আম্মার জন্য, আব্বার জন্য, আমার পরিবারের জন্য আল্লাহর দেওয়া সম্পদ থেকে জান্নাত পাওয়ার লাভের আশায় বালা মুসিবত দান করলে বালা মুসিবত দূর হয়, এ চিন্তা করে আমি প্রথমত জি জি কি নাম? কত? জনাব মোহাম্মদ মিরাজুল ইসলাম নৌজওয়ান, মাদ্রাসার জন্য উনি নগদ দিয়েছেন 3000 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ পাক আমার ভাইয়ের দানকে কবুল মঞ্জুর করেন, সকলে পড়েন আমিন। আল্লাহ এই দানকে ওসিলা করে রিজিকে বরকত দান করেন।
আমার মেজো জামাই দিয়েছে 1000 টাকা।
কি নাম যেন?
মেজো জামাইয়ের নাম চলে গেছে।